আছে এখানে জড়িত, অনেক আগ্রহী হয় না। সুতরাং যদি সরাসরি ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে অধিকাংশ মানুষ সেখানে যাবে এবং ভোটের একটা আমেজ সৃষ্টি হবে এবং সাথে সাথে ভোটকে মানুষ বাংলাদেশের মতো তাদের এই যে দেওয়ার যে আনন্দ, সেটা উপভোগ করবে। এজন্য আমরা এখনও সেই দাবিতে অনড় আছি এবং আমরা মনে করি অদূর ভবিষ্যতে হয়তো এই দাবিটা বাস্তবায়িত হবে। তো আমাদের জন্য আজকে একটা সুখবর হলো যে বাংলাদেশ হাইকমিশন এখান থেকে, আমরা তাদের সাথে যোগাযোগ করেছিলাম। আমরা বলেছিলাম যে যেহেতু আমাদের একটা অফিস আছে আমাদের সংগঠনের, তো আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এখানে এই এলাকার স্থানীয় কিছু মানুষ যারা হয়তো কম্পিউটারে অভ্যস্ত নন, তারা আমাদের অফিসে আসবেন এবং তাদেরকে এই অনলাইনে ভোট নিবন্ধনের ব্যাপারটায় আমরা সহযোগিতা করব। তো তারা আমাদেরকে সেই আশ্বাস দিয়েছেন এবং দেখি ইনশাল্লাহ সেই আশ্বাসের প্রেক্ষিতে যদি আগামীতে আমরা সুযোগ পাই, তাইলে আরও অধিক সংখ্যক মানুষকে আমরা সেই সেবা দিতে পারবো। জানেন, আমরা কোনো রাজনৈতিক দল করি না এবং রাজনৈতিক কিছু আমরা ইয়ে নাই। আমরা বাংলাদেশি যে সমস্ত প্রবাসী এদেশে আছে তাদের নিয়ে কাজ করি এবং তাদের বাংলাদেশ
একটি বিষয় ছিল, যা হচ্ছে ভোট নিবন্ধনের সময় এনআইডির পাশাপাশি বাংলাদেশি পাসপোর্টকে
কপি আমরা যেটা চিফ ইলেকশন কমিশনারের কাছে দিয়েছিলাম, এটা হলো তারিখ 26/11/2025, বরাবর মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, বাংলাদেশ নির্বাচন কমিশন, ঢাকা। বিষয়: আসন্ন সাধারণ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের পোস্টাল ভোট প্রদানের সময়সীমা বৃদ্ধির আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা Human Rights and Peace for Bangladesh, আমি এ প্রসঙ্গে বলতে চাই যে তার আগে আমাদের সংগঠনের যে কেন্দ্রীয় প্রেসিডেন্ট অ্যাডভোকেট মঞ্জিল মুর্শেদ, উনার পরামর্শ নিতে আমি গিয়েছিলাম, ওনার সাথে আমার দীর্ঘ আলাপ হয়েছে। তিনি উপদেশ দিলেন, যেহেতু এটা ইউকের যে কোনো রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গ্রুপ অংশগ্রহণেরা ওনার অফিসে আসতেছে, এর ফাঁকে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং